নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সুন্দর একটা খেজুর গুড় দিয়ে বাদাম পাটালি। এই বাদাম পাটালিটা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আমি এখানে বাদাম পাটালি তৈরি করার জন্য খেজুর গুড়ের পাটালি গুড় নিয়েছি। আপনারা এখানে ওই গোলা গুড়টাও নিতে পারেন, ওটা দিয়েও খুব ভালো বাদাম পাটালি তৈরি হয়। আর শীতকাল মানেই বাদাম পাটালি। বাদাম পাটালি খেতে ভীষণ ভালো লাগে, সকলেই খুব ভালোবাসে। তাই আমি এখানে ওই বাটি টাইপের পাটালি গুড় নিয়ে নিয়েছি, সেটাকে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আর নিয়েছি 100 গ্রাম বাদাম। আর বাদামটা খোসা ছাড়ানো বাদাম আমি দোকান থেকেই কিনে এনেছিলাম। আর বাড়িতে তৈরি করে বাদাম পাটালি খেতে খুবই ভালো লাগে। এইভাবে তৈরি করে একবার আপনারা খেয়ে দেখুন। বাদাম পাটালি তৈরি করার জন্য আমি কড়াইটা বসিয়েই দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি ভেঙে রেখেছিলাম পাটালিটা, আমি সেই পাটালি ভাঙার টুকরোগুলো কড়াইতে দিয়ে দিলাম। সামান্য একটু এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে গুড়টা আমি ভালো করে গলিয়ে নেব। গুড়টা আমি নাড়াচাড়া করে ভালো করে গলিয়ে নিলাম। গুড়টা খুব সুন্দর গলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট। আপনারা আদা থেঁতো করেও দিতে পারেন বা ছোটো এলাচ থেঁতো করেও দিতে পারেন, তাতে গন্ধটা খুব ভালো হবে, পাটালিটা খেতেও খুব সুন্দর হবে। আদার পেস্টটা দিয়ে আমি গুড়টা ভালো করে ফুটিয়ে নিলাম। এখন 1 চামচ আটার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু একটু করে আটার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পাটালিটা এতে খেতে খুব ভালো হবে। 1 চামচ আটার গুঁড়ো দিয়ে আমি গুড়টা খুব ভালো করে ফুটিয়ে নিলাম। অনেক আগেকার কথাই বলছি, আমার মা যখন বাদাম পাটালি আমাদেরকে করে দিত তখন দেখতাম গুড়ের মধ্যে 1 চামচ করে আটার গুঁড়ো দিয়ে দিত, তাতে বাদাম পাটালিটা খেতে খুবই নাকি সুন্দর হতো। গুড়টা আমার অনেকক্ষণই ফুটে এসছে। আমি এখন একটা কাঁচের প্লেটে দেখে নিচ্ছি গুড়টা কতটা চিটচিটে হয়েছে বা বসে যাচ্ছে। দেখুন ঠান্ডা হয়ে যেতে আমি হাতে করে দেখে নিলাম গুড়টা অনেকটা বসে গেছে। এইভাবে জমে গেলে বুঝে নেবেন গুড়টা ঠিক তৈরি হয়ে গেছে। বাদামটা দিয়ে বেড়ে নামিয়ে নেবেন। বাদামটা দিয়ে গ্যাসটা লো ফ্লেমে রাখবেন। ততক্ষণে থালায় একটা তেল মাখিয়ে নেবেন বা আগেও মাখিয়ে রাখতে পারেন, আমিও মাখিয়ে নিলাম। প্লেটের মধ্যে তেলটা মাখিয়ে নিলাম। এখন বাদাম পাটালিটা আমার তৈরি হয়ে গেছে। নাড়াচাড়া করে প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
বাদাম পাটালিটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। একটু আমি খুন্তি দিয়েই বাদামগুলোকে ছড়িয়ে ঠিকঠাক করে নিলাম। প্লেটের মধ্যে ঢেলে আমি বাদাম পাটালিটা আধ ঘন্টার মতন রেখেছিলাম। আধ ঘন্টা পরে দেখে নিলাম যে পাটালিটা খুব সুন্দর বসে গেছে। আধ ঘন্টা পর বাদাম পাটালিটা খুবই ভালো করে জমে গেছে। এখন আমি একটা ছুরি নিয়ে চারপাশটা একটু খুলে নিচ্ছি, নিয়ে তারপর বাদাম পাটালিটা ছুরির সাহায্যে তুলব। দেখতেই পাচ্ছেন বাদাম পাটালিটা পুরো থালা থেকে আমি তুলে নিয়েছি। খুব সুন্দর বাদাম পাটালি তৈরি হয়েছে দোকানের মতন। স্টিলের প্লেট থেকে ছুরির সাহায্যে আমি পাটালিটা খুব সুন্দর করে তুলে নিয়েছি, নিয়ে আমি কাঁচের প্লেটে রেখে দিলাম। অনেকে বাদাম পাটালি করতে গেলে একদম চিটে চিটে হয়, সেটা কিন্তু হয়নি। খুব সুন্দর দোকানের মতন, দোকানের চেয়েও খুব সুন্দর একদম। দেখুন কত সুন্দর শক্ত শক্ত হয়েছে। ঠিক এইভাবে বাদাম পাটালি আপনারা বাড়িতে তৈরি করে একবার খেয়ে দেখুন না। এই রকম বাদাম পাটালিটা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। বাদাম পাটালি রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।